ডেকে নিচ্ছি হুমায়রা বিনতে বেলালকে। আয়েশা হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসা বাগেরহাটের বন্ধু হুমায়রা বিনতে বেলাল।
ললিত কণ্ঠে পড়ো কুরআন, মানুষের প্রাণে প্রাণে শান্তি বিলাও।
ওয়ালাইকুম আসসালাম। তোমার মাদ্রাসার নামেও তো তোমার নাম আছে হুমায়রা, মাশাআল্লাহ। আবার তোমার নাম হচ্ছে হুমায়রা। প্রস্তুত তো ইনশাআল্লাহ? আশা করি তুমি ভালো করবে, দোয়া রইল তোমার জন্য।
সময়ের সেরা হাফেজ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن من شيعته لإبراهيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن من شيعته لإبراهيم إذ جاء ربه بقلب سليم إذ قال لأبيه وقومه ماذا تعبدون أئفكا آلهة دون الله تريدون فما ظنكم برب العالمين فنظر نظرة في النجوم فقال إني سقيم فتولوا عنه مدبرين فراغ إلى آلهتهم فقال ألا تأكلون.
حسبك.
صدق الله مولانا العظيم.
সময়ের সেরা হাফেজ।
মাশাআল্লাহ, হুমায়রা বিনতে বেলাল কি চমৎকার করে ছোট্ট ছোট্ট কণ্ঠে এত সুন্দর তেলাওয়াত আমরা শুনলাম। যিনি প্রশ্ন করেছেন বিচারক প্যানেল থেকে, আপনি যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, হুমায়রা, অত্যন্ত সুন্দর হৃদয় বিগলিত তেলাওয়াত করেছো। তোমার তেলাওয়াত শুনে ইফতারের পূর্ব মুহূর্তে আসলে সারাদিনের যে ক্লান্ত ছিল, ক্লান্তি দূর হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তোমার জন্য ছোট্ট একটু কারেকশন হলো, কলকলার হরফ ছাড়া যে হরফগুলোতে সুকুন আছে এই হরফগুলোতে কলকলা যদি না করো তোমার তেলাওয়াত আরো বিশুদ্ধ হবে এবং আরো সুন্দর হবে। অনেক অনেক বেশি দোয়া রইল। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
মুফতি অলিউল্লাহ পাটোয়ারি, প্লিজ।
আমি কি বলবো, আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছি। এত মনোমুগ্ধকর তেলাওয়াত এই ছোট্ট মা তেলাওয়াত করলো। আমারও মেয়ে আছে, আমি নিয়ত করে ফেলেছি ওরা হাফেজা বানাবো, সময়ের সেরা হাফেজ।
আল্লাহ কবুল করুন।
এই 2025 অনুষ্ঠানকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। হয়তো আমরা কিয়ামতের ময়দানে বলতে পারবো যে আমরা যত গুনাহ করেছি এই প্রোগ্রামের উসিলায়, এই মায়েদের উসিলায় আমাদেরকে মাফ করো।
আমিন আমিন, মাশাআল্লাহ।
তোমার জন্য অনেক শুভকামনা হুমায়রা, মা তোমাকে আল্লাহ কবুল করুক।
আমিন আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুমায়রা বিনতে বিলাল, এই যে ছোট্ট মানুষটি, তুমি তো সবার দিল জয় করে নিয়েছো। হ্যাঁ, তবে আরো ভালো করতে হবে, ঠিক আছে আম্মু? তোমার জন্য শুভকামনা রইল।
সময়ের সেরা হাফেজ।
প্রিয় দর্শক, এটাই হচ্ছে কোরআনের মুজিজা। ইতিমধ্যে আমাদের মুফতি অলিউল্লাহ পাটোয়ারি তিনি তার চোখের পানি ছেড়ে দিয়েছেন। কিসের জন্য? কোরআনের জন্য। কোরআনের কণ্ঠ, কোরআনের যে শ্রুতি মধুরতা তার হৃদয় ছুঁয়ে গেছে। ইভেন তিনি সিদ্ধান্ত গ্রহণ করেছেন তার একটি মেয়ে আছে, সে মেয়েকে তিনিও হাফেজা বানাবেন। এই একই সিদ্ধান্ত প্লিজ আপনারা যারা চ্যানেল 24 দেখছেন আপনারাও কিন্তু গ্রহণ করবেন সেই প্রত্যাশায়।